Very practical, very real. People run away from you. Whoever is close.
Number one কি ভিটামিন সি।
শাকিব খানের নতুন বিজ্ঞাপনটি রিলিজ হবার পর থেকেই পুরো সোশ্যাল মিডিয়ায় যেন এক কথায় শাকিবময় হয়ে গেছে। মাত্র 1 মিনিটের ভিডিওর মধ্যে আর তাতে 6টি ভিন্ন ভিন্ন লুকে দেখা মিলল ঢাকাই সিনেমার কিং খান শাকিব খানকে। ভক্তরা তো রীতিমতো অবাক, আর দর্শকরা বলছে এটাই শাকিব খানের কেরিশমা।
যত্নে নাম্বার ওয়ান কি ভিটামিন সি, ভিটামিন সি।
এবার এই বিষয় নিয়ে মুখ খুলেছেন তামিল ইন্ডাস্ট্রির জনপ্রিয় তারকা Yash. সাম্প্রতিক একটি ইন্টারভিউর মধ্যে তিনি বললেন, বাংলাদেশের সুপারস্টার শাকিব খান মাত্র 1 মিনিটের একটি ভিডিওর মধ্যে 6টি লুক নিয়েছেন। এটা আমার কল্পনার বাহিরে। যেখানে আমরা একটা ছবির মধ্যে এতগুলো লুক নিতে পারিনি, সেখানে উনি 1 মিনিটের একটি ভিডিওর মধ্যে এতগুলো লুক নিয়েছে।
মা বলো তো নাম্বার ওয়ান কি?
Vitamin C, vitamin C.
দর্শক, শাকিব খানের এই ভিন্ন ভিন্ন লুকগুলো আপনাদের কেমন লাগলো ব্যক্তিগত মতামতটি জানিয়ে দিবেন আমার ভিডিওর কমেন্ট বক্সে।
নাম্বার ওয়ান কি ভিটামিন সি, নাম্বার ওয়ান কি ভিটামিন সি।
সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।